শক্তি বায়োগ্যাসের পক্ষ থেকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পার্সোনাল ওয়্যার হাউসে সবসময় কিন্তু আমি মাল স্টক করে রাখি। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, ভাই অর্ডার দিলে কতদিনের ভিতরে পাওয়া যায়? আপনি যদি সবুজ শক্তি বায়োগ্যাসের ট্যাঙ্কি অর্ডার করেন তাহলে কিন্তু আমরা চব্বিশ ঘন্টার ভিতরেই আপনার ওখানে পৌঁছে দিতে পারি। আগে একটা সময় যেটা হইতো, ট্যাঙ্কি কেউ যদি অর্ডার করতো আমরা দশ দিন পনেরো দিন সময় লাগাইতাম, কারণ হচ্ছে ফ্যাক্টরি থেকে মাল বের করতে করতে আমাদের সময় লেগে যেত। এখন কন্টিনিউ প্রসেসে আমাদের যেহেতু ফ্যাক্টরি দুইটা, সারা বাংলাদেশে আমাদের নরসিংদী একটা ফ্যাক্টরি আছে এবং আমাদের ভালুকা একটি ফ্যাক্টরি আছে। এখন দুইটা ফ্যাক্টরি থেকে যখন মাল বের হয় পর্যাপ্ত পরিমাণ আমাদের স্টক থাকে। এটা হচ্ছে ছয় হাজার লিটারের একটি সবুজ শক্তির ট্যাঙ্কি, যেটার সাত ফিট লম্বা এবং সাড়ে পাঁচ ফিট চওড়া। তো আমরা ট্যাঙ্কিগুলো মূলত এভাবে এরকম একটা মিনি ট্রাকে করে পাঠাই দিই। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি ট্রাক অলরেডি রেডি আছে। এই ট্যাঙ্কিটা আমরা আজকে ব্রাহ্মণবাড়িয়া পাঠিয়ে দিচ্ছি। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর আমাদের ট্যাঙ্কিটা চলে যাচ্ছে। ট্যাঙ্কিটা হচ্ছে, দেখেন একটা ট্যাঙ্কি পাঠাইতে কিন্তু আপনার এরকম একটি মিনি পিক আপ আমাদের প্রয়োজন হয়। এই পিক আপের সাহায্যে আমরা চুলা, পাইপ, মিটার, ট্যাঙ্কি এবং সব কিছু আমরা কিন্তু প্যাকেজের আওতায়। যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু এই যে পাইপ আছে, আর হচ্ছে আপনার আউটলেট ইনলেট পাইপ এবং আপনার ফানেল, তারপরে হচ্ছে এই ট্যাঙ্কিটা কিন্তু এইরকম একটি মিনি পিক আপে করে পৌঁছে দেই সারা বাংলাদেশে। যদি কারো সবুজ শক্তি বায়োগ্যাস সম্পর্কে আরও কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পৌঁছে দিব সারা বাংলাদেশে সবুজ শক্তি বায়োগ্যাসের ট্যাঙ্কি। আপনার যদি দুইটা তিনটা গরু থাকে, আপনার খামারে যদি গোবরগুলি ফেলে দিচ্ছেন, তাহলে কিন্তু আপনি বায়োগ্যাস উৎপন্ন করে পঁচিশ থেকে তিরিশ বছর অনায়াসে রান্না করতে পারবেন। এর জন্য আপনাকে কখনোই খড়ি অথবা অন্য কোনো জ্বালানির সহযোগিতা নিতে হবে না। আসসালামু আলাইকুম।